আবারও আলোচনায় অপু বিশ্বাস এবং বুবলি। অপু বললেন, বুবলী কে? আমি তো তাকে চিনি না। সম্প্রতি অপু বিশ্বাসকে নিয়ে বাজে মন্তব্য করে ভিডিও বার্তা প্রকাশ করেন বুবলির বড় বোন গায়িকা নাজনীন মিমি। শুধু আলোচনায় নয়, বুবলির পক্ষ নিয়ে রীতিমতো অপু বিশ্বাসকে টোকায় মহিলা, বস্তাপচা মাল সহ আরও নানান নামে সম্বোধন করেন তিনি। এবার সেই মন্তব্যেরই কড়া জবাব দিলেন অপু। মিমির এমন সমালোচনার কারণ জানতে বুবলির সঙ্গে যোগাযোগ করা হলে কোনো সাড়া পাওয়া যায়নি। পাশাপাশি অপুর সঙ্গে যোগাযোগ করা গেলেও এই বিষয় নিয়ে মন্তব্য করতে রাজি হননি তিনি। বিষয়টি নিয়ে জানতে চাইলে এক বাক্যে অপু বলেন, বুবলী কে? আমি তো তাকে চিনি না। বর্তমানে ব্যবসা এবং অভিনয় নিয়ে ব্যস্ত সময় পার করছেন অপু, তাই এসব নিয়ে ভাবার সময় তার কাছে নেই বলে জানান তিনি। তিনি বলেন, এখন আমার সব চিন্তা ভাবনা আমার কাজ এবং পরিবার নিয়ে, অন্যদিকে নজর দেওয়ার একদমই সময় নেই। কে কি বলল সেসব বিষয়ে কথা বলারও কোনো ইচ্ছে নেই। আশা করি এই বছর ভক্ত দর্শকদের ভালো কিছু ছবি উপহার দিতে পারব। এদিকে বুবলি অপুর দ্বন্দ্বে মিমির জড়ানোটাকে ভালো চোখে দেখছেন না দুই তারকার ভক্তরা। কেউ অপুকে নিয়ে কটাক্ষ করছেন, আবার কেউ বুবলির বোনের দিকে আঙুল তুলছেন। বলা যায় অপু বুবলির ঝগড়া মেনে নিলেও মিমির কথাগুলো মানতে পারছেন না নেটিজেনরা। একসময় শাকিব অপুর বেশ কিছু সিনেমায় প্লেব্যাক করেছেন মিমি। তার গলায় গান গেয়েছেন বুবলি নিজেও। অনেক বছর ধরেই চলচ্চিত্র অঙ্গনের সঙ্গে জড়িত ছিলেন এই নায়িকা। তবুও শাকিব বুবলির সম্পর্ক নিয়ে সে সময় তিনি কেন নীরবতা পালন করেছেন, মূলত সে প্রশ্নই তুলেছেন নেটিজেনরা। যদিও গানের জগতের সঙ্গে বর্তমানে নিয়মিত নন মিমি, পরিবার নিয়ে বাস করছেন কানাডায়। আর হঠাৎ করেই সেখান থেকে ভিডিও নিয়ে হাজির হয়ে অপুর সমালোচনা করেন বুবলির বড় বোন মিমি।